ডিজেল ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, ডিজেল ব্র্যান্ডের, এটা কিন্তু জেলি রাবার প্রিন্ট করা। একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবে আমার দর্শকরা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু জেলি প্রিন্ট করা। এটা বসের, এটার প্রিন্টটা দেখেন কতটা ইউনিক এবং জোস, চমৎকার কিন্তু প্রিন্টটা করেছে ওরা। এটা লিভাইসের, এটাও টমি হিলফিগার, হোয়াইট কালার ভিতরে খুবই সুন্দর ব্র্যান্ডিংটা দেখেন। সিঙ্গেল হর্স, বাট লগোটা অনেক বিগ লগো দিয়েছে ওরা। এই যে পোলো রাফ লরেনের এখানে কিউআর কোড আছে, আপনারা কিন্তু স্ক্যান করে নিতে পারবেন। এটার ফেব্রিকেশনটা কিন্তু দারুণ থাকছে, একটু knit denim type, slim straight, smart একটা লুক দিবে কিন্তু এই জ্যামো ব্র্যান্ডের এই এটা টিফোসির লাইট ওয়াশের ভিতরে যারা পছন্দ করেন তারা কিন্তু এইখানে নেকে কিন্তু সুইং করা থাকছে ওদের, দারুণ। দেন এইখানের একটু ডিফারেন্ট থাকছে ওদের প্রোডাক্টটা, খুবই সুন্দর, ঠিক আছে, খুব দারুণ কিন্তু এটা। এটা কিন্তু বনভোর, হালকা একটু স্ক্র্যাচ আছে, স্লিম ফিটের ভিতরে এগুলো পেয়ে যাবেন। জার্সিয়া ব্র্যান্ডের খুবই চমৎকার একটা ওয়াশ, দারুণ একটা ওয়াশ দেখতে পাচ্ছেন। গ্যান্টের ফেব্রিকেশনগুলো কিন্তু সবগুলোই <clears throat> Remi cotton থাকবে, পেয়ে যাবেন রেগুলার ফিটে। খুবই দারুণ দারুণ চমৎকার চমৎকার রাফ লরেনের শার্ট, খুবই দারুণ, বেবি পিঙ্ক কালার। গ্যালারিয়ানে আপনি আসলে ইউনিক লেভেলের যে কালেকশনগুলো আছে ইনশাল্লাহ সেগুলোই পাবেন। দেখে শুনে তারপর আমরা প্রোডাক্ট নিয়ে আসি, ঠিক আছে। সো অরিজিনাল প্রোডাক্টটাই Gallerian শোরুম থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্যান্টের, গ্যান্ট কিন্তু টপ লেভেলের একটা ব্র্যান্ড, চমৎকার স্ট্রাইপ এবং ফেব্রিকেশনটা খুবই দারুণ। অ্যাসোলিভারের বিগ লগো কিন্তু উনিশশো উনসত্তর বিগ লগো অ্যাসোলিভার, খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন এটা। এটা কিন্তু আপনি সব জায়গায় পাবেন না। এটা গ্যান্টের কালারটা দেখেন, জাস্ট একটা কালার, গ্যান্ট ব্র্যান্ড, এই যে খুবই চমৎকার একটা কালার কিন্তু। টিম্বারল্যান্ডের, টিম্বারল্যান্ডের কিন্তু এটা খুবই জোস একটা কালেকশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম গ্যালারিয়ানের প্রথম আউটলেট থেকে, উত্তরা দশ নম্বর সেক্টর, বারো নম্বর রোড, একশো দুই নম্বর হাউস, IUBAT ইউনিভার্সিটির অপোজিটেই যেটা অবস্থিত। আমরা নতুন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি, বলতে পারেন ঈদ কালেকশন একরকম। খুবই প্রিমিয়াম লেভেলের কিছু টি শার্ট নিয়ে চলে আসছি, যেমন ধরেন লিভাইসের, টমি হিলফিগার, বস, ডিজেল। ডিজেলের প্রিন্টগুলো যদি দেখেন পুরো মাথা নষ্ট হয়ে যাবে। পুরো ভিডিও যদি না দেখেন তাহলে কিন্তু এই লেভেলের প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু অবশ্যই মিস করে ফেলবেন। আমাদের কাছে বিভিন্ন রকমের পোলো আসছে, নতুন গ্যান্টের শার্ট আসছে, একদম টপ ব্র্যান্ডের কিছু পোলো দেন শার্ট সবকিছুই আসছে, আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পোলো রাফ লরেনের, এটার কালারটা দেখেন খুবই জোস একটা কালার। আর এটার ভিতরে কয়টা কালার আছে দেখেন, পাঁচটা কালার আছে। এই একটা কালার খুবই সুন্দর, ব্র্যান্ডিংটা দেখেন, সিঙ্গেল হর্স, বাট লগোটা অনেক বিগ লগো দিয়েছে ওরা। এই যে পোলো রাফ লরেনের এখানে কিউআর কোড আছে, আপনারা কিন্তু স্ক্যান করে নিতে পারবেন। ফেব্রিকেশনটা খুবই দারুণ এবং খুবই জোস, চমৎকার চমৎকার পাঁচটা কালার পেয়েছি আমরা, দেখতে পাচ্ছেন। এটা অলিভ কালার, খুবই দারুণ এবং ফেন্সি কালেকশন কিন্তু এগুলো। পস লেভেলের লোকজন ছাড়া আসলে এই কালেকশনগুলো কিন্তু সবাই পরে না। সো আমরা একটু প্রিমিয়াম লেভেলের কালেকশন, যদি আপনি প্রিমিয়াম লেভেলের এবং নতুন কিছু চান, ইউনিক কিছু চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই Gallerian সেক্টর টেনে আসতে হবে। আপনি ইউনিক কিছু পাবেন ইনশাল্লাহ এবং অথেন্টিক কালেকশনগুলো পাবেন, ঠিক আছে? সো বিভিন্ন ব্র্যান্ডের পাবেন। এটা দেখেন ল্যারোস ব্র্যান্ডের, এখানে দেখেন ওদের ব্র্যান্ডিংটা করে দেওয়া আছে। খুবই জোস কালেকশনগুলো, খুবই সুন্দর। প্রত্যেকটা আসলে খুলে দেখাবো না, কারণ লং টাইমের ব্যাপার। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আমরা জাস্ট আপনাদেরকে দেখাই দিব কোন লেভেলের কালেকশনগুলো আমরা Gallerian শোরুমে রেখে থাকি। খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন আসছে মাশাআল্লাহ। পোলো আসছে, কিছু নতুন টি শার্ট আসছে, দেন আপনার হচ্ছে শার্ট আসছে বিভিন্ন ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার জুলস ব্র্যান্ডের, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে লিফটেস ম্যানের, এটা কিন্তু জিপার আছে, দেখতে পাচ্ছেন জিপারটা খুবই সুন্দর করে দেওয়া, ফেব্রিকেশনটা খুবই, এটা হচ্ছে আপনার জাপানিজ প্যাটার্নে করা, এটা একটু শর্ট প্যাটার্ন হবে, ঠিক আছে? যারা শর্ট প্যাটার্ন পড়তে পছন্দ করেন তারা এগুলো পারচেস করতে পারেন আমাদের থেকে। এটা ক্যামেল অ্যাক্টিভের, এটাও খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। কোন ব্র্যান্ড লাগবে আপনার? McNeil, Express, U S Polo, Ralph Lauren, Celio, M N G, Mango, এটা কিন্তু এমএনজির, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। আপনি যখন এটা পরবেন তখন আসলে বুঝতে পারবেন যে কি পরে আছেন বা কোন ব্র্যান্ডটা পরে আছেন। এটা এমবিএক্স এর প্রিন্টের ভিতরে যারা পড়তে পছন্দ করেন তারা কিন্তু এমবিএক্স এর এই প্রোডাক্টটা কিন্তু আমাদের Gallerian থেকে পারচেস করতে পারেন। যারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন, এসে ডাইরেক্ট উত্তরা আবদুল্লাপুরে নামবেন, আবদুল্লাপুর নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন দশ নম্বর সেক্টর IUBAT ভার্সিটি যাব, ভার্সিটির অপোজিটেই কিন্তু আমাদের গ্যালারি শোরুম। দেন যারা আপনারা মেট্রোতে আসবেন তারা উত্তরা উত্তর লাস্ট স্টেশনে নামবেন, নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে দশ নম্বর সেক্টর IUBAT ভার্সিটি যাব, ভার্সিটির অপোজিটে কিন্তু আমাদের Gallerian শোরুমটা, ঠিক আছে? সো খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, আসলে কোনটা ছুঁয়ে কোনটা দেখাবো এটাই বুঝতে পারছি না। এটা দেখেন অ্যাসোলিভারের বিগ লগো, কিন্তু উনিশশো উনসত্তর বিগ লগো অ্যাসোলিভার, খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন এটা। এটা কিন্তু আপনি সব জায়গায় পাবেন না। সামারের ভিতরে বিশেষ করে কমফোর্টেবল পছন্দ করেন তারা কিন্তু নেক্সটের এই প্রোডাক্টগুলো পারচেস করেন। দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু চেস্টে এমবস করা আছে সুন্দর করে ওদের। আমরা যে কালেকশনগুলো কালেক্ট করি আমাদের পার্সোনাল সোর্স থেকে, আপনি সচরাচর এই কালেকশনগুলো অন্য কোথাও খুবই রেয়ার পাবেন না। ইউনিক কিছু পেতে হলে, অথেন্টিক জিনিসগুলো পেতে হলে আপনাকে Gallerian শোরুমে আসতে হবে। এটা অ্যাসোলিভারের, এটার ইগুলা দেখেন, বাটনগুলো দেখেন কতটা প্রিমিয়াম দিছে, সিলভার টাইপ, ব্র্যান্ডিংটা দেখেন একদমই রাবার প্রিন্ট করা, খুবই জোস, খুবই সুন্দর। এটা টমি হিলফিগারের, দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু চেস্টে এমবস করা আছে সুন্দর করে ওদের টমি হিলফিগার। এটা সেলিওর, যারা প্রিন্ট পড়তে পছন্দ করেন তারা সেলিও ব্র্যান্ডের প্রিন্টগুলো কিন্তু আমাদের Gallerian থেকে পারচেস করতে পারেন। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে আমাদের কাছে।
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর একটা প্রিন্ট, এগুলো সরায় ফেললো। এটা টিম্বারল্যান্ডের দেখতে পাচ্ছেন, এটার কিন্তু স্ট্রাইপ আছে, খুবই সুন্দর স্ট্রাইপ, খুবই জোস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাং হিউম্যানের, সালমান খানের একটা ব্র্যান্ড। ডিজাইনগুলো খুবই সুন্দর, এটা ইন্ডিয়ান ব্র্যান্ড হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন হাতাতে এটা ড্রপ শোল্ডার প্যাটার্ন থাকবে এটা। দেন এটা ভিক্টরের, এই যে ভিক্টরের লোগোটা কিন্তু এটা থাকবে, ঠিক আছে? খুবই সুন্দর ব্র্যান্ডিং করা আছে সব জায়গায়, কালারটা স্ট্যান্ডার্ড আছে এবং মার্জিত আছে। আর ফেব্রিকেশনটা দারুণ, চমৎকার ফেব্রিকেশন এটা। দেন নেক্সট এর কথা তো বলতে হবে না, আগের ভিডিওতে কিন্তু আমরা নেক্সট এর প্রোডাক্টগুলো দেখাইছি। যারা সামারের ভিতরে বিশেষ করে কমফোর্টেবল পছন্দ করেন তারা কিন্তু নেক্সটের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, খুবই জোস কালেকশন। আর আপনি কি পরে আছেন এটা আপনি বুঝতে পারবেন না, খুবই সুন্দর। এমবিএক্স এর এটাও কিন্তু দারুণ, এটার ফেব্রিকেশনটাও কিন্তু নেক্সট এর মতোই দিয়েছে, এটাও দারুণ। যারা উইন্টার সামারের ভিতরে কমফোর্টেবল পড়তে পছন্দ করেন, বেশি ঘেমে যান, তাদের জন্য এই কালেকশনগুলো খুবই পারফেক্ট হবে। পোলোর কালেকশনগুলোই দেখায় শেষ করতে পারছি না, একটু সময় কম নিব, আপনাদের শুধু দেখায় দিব। দেখতে পাচ্ছেন এই কালেকশনগুলো কিন্তু আমাদের Gallerian শোরুমে আপনারা পেয়ে যাবেন। এটা সেলিওর, এটা ডিজাইনটা দেখেন একটু ইউনিক আছে কিন্তু ডিজাইনটা এটার। এটাও টিম্বারল্যান্ডের, খুবই সুন্দর। এটারও কিন্তু একটু স্টাইলিশ আছে, ডিজাইন আছে। যারা ইয়াং জেনারেশন আছেন, স্টাইলিশ পড়তে পছন্দ করেন, তারা কিন্তু Gallerian থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এটা ইউএস পোলোর বিগ লোগো, ইয়েলো কালার, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে থাকবে। এটা পেপে জিন্সের, এই যে পেপে জিন্সের, খুবই সুন্দর। এটা ল্যারোসের, ল্যারোস ব্র্যান্ডটাও খুবই জোস। এটা এমবিএক্স এর হাফ জিপারের ভিতরে প্রিন্ট থাকবে। এটা ওভিএস ব্র্যান্ডের, এটা ওভিএস এর, এটাও খুবই সুন্দর। দেন এটা জুলসের, জুলসের প্রোডাক্টগুলো ভালো হয়, সেলিওর প্রিন্ট। আর ব্র্যান্ডের তো আসলে অভাব নেই, কোন ব্র্যান্ড থেকে আসলে কোনটা দেখাবো। এটা অ্যাসোলিভারের, এটাও অ্যাসোলিভারের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার প্রিন্ট। যারা আসলে অরিজিনাল প্রোডাক্ট পড়তে পছন্দ করেন Gallerian শোরুম থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করে নিতে পারেন। বর্তমানে কপির এত আসলে ই হয়ে গেছে, মানে কপির হার বেড়ে গেছে যে আপনি আসলে অরিজিনাল আর কপি প্রোডাক্টটা চিনতে পারবেন না। আমরা কিন্তু মাশাআল্লাহ বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবত বিজনেস করে আসতেছি। আমরা কিন্তু ইনশাআল্লাহ প্রোডাক্ট চিনি, দেখে শুনে তারপর আমরা প্রোডাক্ট নিয়ে আসি, ঠিক আছে? সো অরিজিনাল প্রোডাক্টটাই Gallerian শোরুম থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্যান্টের, গ্যান্ট কিন্তু টপ লেভেলের একটা ব্র্যান্ড, চমৎকার স্ট্রাইপ এবং ফেব্রিকেশনটা খুবই দারুণ। এটা যখন আপনি পরবেন রেমি কটনের ভিতরে থাকবে, তখন আপনি ফিলসটা বুঝতে পারবেন যে কোন লেভেলের ফিল দিচ্ছে আপনাকে। এটা ইউএস পোলোর, অরিজিনাল ইউএস পোলো।
ইউএস পোলোর আমাদের কাছে মাশাআল্লাহ অনেক ই আছে, শার্ট আছে, চেক পাবেন, স্ট্রাইপ পাবেন। এটা জ্যাক অ্যান্ড জনসের, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, ঠিক আছে? এগুলো চেকের ভিতরে। এটা এফএসবিএন এর স্ট্রাইপ। এটা জারার, জারারটাও খুবই সুন্দর। জারার ফেব্রিকেশনটাও গুলো খুবই দারুণ দেয়, চমৎকার চমৎকার ফেব্রিকেশন দেয় ওরা। প্রিমিয়াম কটনটা বেশি ইউজ করে ওরা, রেগুলার কটনটা খুবই কম পাবেন আপনি ইউএস পোলোতে। ওরা একটু প্রিমিয়াম কটনটা দেয়, খুবই সুন্দর ইউএস পোলোর প্রোডাক্টগুলো দেবেন। দেন হচ্ছে আপনার নেক্সটেরগুলো। আর জারারগুলো তো বলতেই হবে না, যারা আসলে জারা পরে, জারা ব্র্যান্ড যারা পরে তারা কিন্তু অলওয়েজ এসে আমাদেরকে জারার জারার প্রোডাক্টগুলোই খুঁজে, কারণ এত সুন্দর সুন্দর ওদের প্রোডাক্টগুলো হয়। এই যে বললাম যে গ্যালারিয়ানে আপনি আসলে ইউনিক লেভেলের যে কালেকশনগুলো আছে ইনশাল্লাহ সেগুলোই পাবেন। সচরাচর যেগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন না, গ্যালারিয়ানে আসলে আপনি ইনশাল্লাহ সেই লেভেলের প্রোডাক্টগুলোই পাবেন, যেগুলো সব জায়গায় পাওয়া যায় না, সেগুলো প্রোডাক্টই আমরা ইনশাল্লাহ রেখে থাকি আপনাদের জন্য। খুবই সুন্দর সুন্দর ইউনিক প্রোডাক্ট থাকবে, স্ট্রাইপ থাকবে, চেক থাকবে। এটা ইউএস পোলোর, খুবই দারুণ চমৎকার চমৎকার স্ট্রাইপ দেন চেক আছে আমাদের কাছে। বিভিন্ন ব্র্যান্ড আছে, আপনার কোন ব্র্যান্ডটা লাগবে? ইউএস পোলো, এটা নটিকার, U S Polo, Next, Nautica, স্যাকর, দেন জারা, রাফ লরেনের। এই যে বলতে বলতেই রাফ লরেন চলে আসছে, দেখতে পাচ্ছেন রাফ লরেনের শার্ট, খুবই দারুণ, বেবি পিঙ্ক কালার। এটা হচ্ছে ডেনিম শার্ট, যদিও ডেনিম শার্ট বাট ফেব্রিকেশনটা এত কমফর্ট, দেখতে পাচ্ছেন একদমই লিলেন ফেব্রিক্সের মতো, জাস্ট অসাধারণ। এটা কলিন্সের, কলিন্সের ইটা কিন্তু জোস। এটার হচ্ছে আপনার রেগুলার ফিটে পেয়ে যাচ্ছেন, ফেব্রিকেশনটা মাশাআল্লাহ দারুণ। এটা লিনবারাইজের প্রিন্ট, এটাও লিনবারাইজের, এটা গ্যান্টের, দেখতে পাচ্ছেন গ্যান্টের ফেব্রিকেশনগুলো কিন্তু সবগুলোই <clears throat> Remi cotton থাকবে, পেয়ে যাবেন রেগুলার ফিটে। খুবই দারুণ দারুণ চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট। ইউএস পোলোর খুবই দারুণ স্ট্রাইপের ভিতরে, খুবই চমৎকার কিন্তু এটাও। ইউএস পোলোর আমাদের কাছে নতুন কিছু ভেরিয়েশন আসছে, খুবই চমৎকার চমৎকার ফেন্সি কালেকশনগুলো আমরা কিন্তু Gallerian শোরুমে আপনাদের জন্য রেখে দিই। সো গ্যালারিয়ানে আসলে আপনি ইনশাল্লাহ নিরাশ হবেন না, প্রোডাক্ট যেটাই দেখবেন একটা না একটা আপনাকে নিয়ে যেতেই হবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আসলে আপনাদের জন্য কালেক্ট করি। সো আমাদের কাছে ইনশাল্লাহ ইউরোপ আমেরিকার টপ ব্র্যান্ড যেগুলো সেগুলোই কিন্তু পেয়ে যাবেন। এবং ব্র্যান্ড হয়তো বা টপ হলেও কিছু প্রোডাক্ট থাকে যে রেগুলার এবং প্রিমিয়াম। Gallerian শোরুম কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য প্রিমিয়াম কালেকশনগুলো রেখে থাকে এবং ফেন্সি টাইপ কালেকশন আমরা রাখি এবং একটু ইউনিক রাখার চেষ্টা করি, কারণ সচরাচর সব জায়গায় তো আপনি রেগুলার প্রোডাক্টগুলো পেয়েই যাবেন।
তো আমার কাছে কেন আসবেন, এই জন্য আমরা একটু ইউনিক কালেকশনগুলো রাখার চেষ্টা করি আপনাদের জন্য। সো আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আপনি ইউনিক কিছু পাবেন। আমরা যে স্যাম্পলগুলো ভিডিওতে দেখাচ্ছি সবগুলো তো দেখানো পসিবল না। সো আপনার যেন ধারণা হয় যে কোন লেভেলের প্রোডাক্টগুলো আছে। এরপরে যখন আপনি শোরুমে আসবেন, এই ব্র্যান্ডেরই কতগুলো ভেরিয়েশন আছে, কতগুলো কালার আছে, কতগুলো প্রিন্ট আছে, আপনি সবই তো দেখতে পারবেন, তাই কি না? সো শোরুম ভিজিট করতে অবশ্যই চলে আসতে হবে আমাদের উত্তরা দশ নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির অপোজিটে। আমাদের কাছে কিছু নতুন জিন্স প্যান্ট আসছে। এটা হচ্ছে আপনার জার্সিয়া ব্র্যান্ডের, খুবই চমৎকার একটা ওয়াশ, দারুণ একটা ওয়াশ, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা কিন্তু বনভোর, হালকা একটু স্ক্র্যাচ আছে, স্লিম ফিটের ভিতরে এগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে slim fit, straight fit, regular fit সব কিছুই আছে। এটা U S Polo, original U S Polo থাকবে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ওদের ব্র্যান্ডিংটা করা আছে, ইউএস পলো, এখানেও ব্র্যান্ডিং করা আছে। প্রত্যেকটা রিপিট বাটনের সহকারে ব্র্যান্ডিং করা থাকবে। Original product, hundred percent original হবে। Gallerian শোরুম ইনশাল্লাহ আজ পর্যন্ত ব্যাড রেকর্ড নেই যে কপি প্রোডাক্ট সেল করার বা স্টক লটের সেল করার। আরেকটা কথা বলে রাখি, অরিজিনাল প্রোডাক্টটা আপনারা হচ্ছে পারচেস করলেও অনেক সময় দেখা যায় কি, অনেক প্রোডাক্ট আছে যারা স্টক লটের প্রোডাক্টগুলো নেই, তারা হয় আপনার এটা রকিসের, খুবই দারুণ, এটা রকিস ব্র্যান্ড, স্লিম ফিটের ভিতরে রকিস। হুম, সো যেটা বলছিলাম, যারা আসলে অরিজিনাল প্রোডাক্টই নেন কিন্তু স্টক লটের মালগুলো নেন, আসলে যেগুলো টেম্পারেচার ছেড়ে দেয়, আপনি যখন ছয় মাস বা এক বছর পরে ওইটা পরতে যাবেন তখন কিন্তু ওটা পরতে পারবেন না। দুই চার ধোয়া দিলেই আপনার ওইটা ওয়াশটা ফেড করে দিবে, টেম্পারেচার ছেড়ে দিবে, আপনি পরতে পারবেন না, স্টিচগুলো ছেড়ে দিবে, ঠিক আছে? তো প্রোডাক্টগুলো কিন্তু আপনি পরতে পারবেন না। সো আমি বলবো এই জন্যে আপনারা একটু দেখে শুনে বুঝে নেবেন যে যেগুলো রানিং কালেকশন হয়, রানিং প্রোডাকশন হয় গার্মেন্টসের, দুই এক মাস পর শিপমেন্ট যাবে, সেই প্রোডাকশনগুলো আমরা আসলে Gallerian শোরুমে রাখার চেষ্টা করি, কিউসি কালেকশন, ঠিক আছে? স্যাম্পল কালেকশনগুলো রাখি, যেটা রানিং সেলাই হচ্ছে গার্মেন্টসে, এক মাস পর বা দুই মাস পর ইউরোপ আমেরিকাতে শিপমেন্ট হয়ে যাবে, সেই কালেকশনগুলো রাখি। সো গ্যালারিয়ানে আসলে আপনি সেই কালেকশনগুলো পাবেন। ছয় মাস এক বছর পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ রং কস এক্সপান্ডিং সব কিছু গ্যারান্টি থাকবে। সেই লেভেলের প্রোডাক্ট কিন্তু আমরা Gallerian থেকে দিয়ে থাকি। এটা রিজার্ভের খুবই দারুণ একটা ফেব্রিকেশন, খুবই কমফোর্টেবল। এটা টিফোসির লাইট ওয়াশের ভিতরে যারা পছন্দ করেন তারা কিন্তু টিফোসি আর এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে কনর ব্র্যান্ডের, কনর ব্র্যান্ডের প্রোডাক্টগুলো হয় স্ট্রেট ফিট বেশিরভাগ, কিন্তু ফেব্রিকেশনটা দারুণ হার্ডের ভিতরে হয়। এটা আপনি দুই চার বছরে কিছু করতে পারবেন না। এটাও খুবই সুন্দর, রিজার্ভের, রিজার্ভ ডেনিম, এটাও জোস। দেন এটা দেখছেন ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু দারুণ, সোনোমা ব্র্যান্ডের এটা।
এটা দেখেন, এটার ওয়াশটা একটু ডার্টির ভিতরে, খুবই দারুণ একটা ওয়াশ। এটা জ্যামো ব্র্যান্ডের, জ্যামো, এই যে জ্যামো, এটার ফেব্রিকেশনটা কিন্তু দারুণ থাকছে। একটু knit denim type, slim straight, smart একটা লুক দিবে কিন্তু এই জ্যামো ব্র্যান্ডের এই প্রোডাক্টটা, খুবই দারুণ। এটা গ্যাপের একটু লাইট ওয়াশের ভিতরে গ্যাপ ব্র্যান্ড থাকবে এটা। এটা এম এন এস এর, যারা একটু জিন্স কালার থেকে একটু বাইরে যেতে চান, অন্য কালার পরতে চান, তারা কিন্তু Gallerian শোরুম থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন। আমাদের কাছে সবকিছুই পাবেন, জিন্স, গ্যাবার্ডিং, দেন হচ্ছে আপনার আরও যে প্রোডাক্টগুলো আছে যেমন T shirt, polo shirt, full sleeve shirt, joggers, trouser, সবকিছুই পেয়ে যাবেন। এটা অ্যারো ব্র্যান্ডের, খুবই দারুণ একটা চমৎকার একটা ওয়াশ এটা। এটা এমবিএক্স এর, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, দারুণ। ব্ল্যাকের ভিতরে কিন্তু এটা হচ্ছে আপনার ডান্সটার ব্র্যান্ডের, খুবই দারুণ একটা প্রোডাক্ট এটাও। দেন এটা হচ্ছে আপনার ভার্টেক্সের, ভার্টেক্সের প্রোডাক্টগুলো আমি দেখাই দিই, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে নেকে কিন্তু সুইং করা থাকছে ওদের, দারুণ। দেন এইখানের একটু ডিফারেন্ট থাকছে ওদের প্রোডাক্টটা, খুবই সুন্দর, ঠিক আছে, খুব দারুণ কিন্তু এটা প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারেন আপনারা। এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডেনিম জিন্স, এটার ভিতরে হালকা স্ক্র্যাচ থাকবে। এই প্রোডাক্টগুলো আমাদের Gallerian পেয়ে যাবেন। এই কালারগুলো অ্যাজ ইউজুয়াল, এটা ভি সিক্সটি সিক্স এর একটা অ্যাজ ইউজুয়াল কালার। যারা আসলে স্ট্যান্ডার্ড লোকজন তারা কিন্তু এই কালারগুলো পছন্দ করে, সেই কালারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন কলিন্সের এইটা একদম লাইট ব্লুর ভিতরে, খুবই দারুণ চমৎকার। এটা জার্সিয়ার, জার্সিয়ার কালারটাও জোস, খুবই সুন্দর। দেন আরো হিউজ আছে, একটু কাছে আসেন আমি দেখাই দিই, সবগুলো আসলে খুলে দেখাবো না, লং টাইমের ব্যাপার। এই যে এই প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে। দেন এই যে এটা আছে, এটা হচ্ছে আপনার জ্যাক অ্যান্ড জনসের, হ্যাঁ এটা জ্যাক অ্যান্ড জনসের। আচ্ছা খুলেই দেখায় না, অথবা ওয়াশগুলো আসলে বুঝতে পারবেন না। ভিডিও জুড়ে একটু সাথে থাকবেন ধৈর্য ধরে, যাতে প্রত্যেকটা প্রোডাক্টের ওয়াশ দেখতে পারেন। এটা পেপে জিন্সের, পেপে জিন্সের কালারটা খুবই সুন্দর, দারুণ। এটা সাদা ব্র্যান্ডের, এটা জার্মানির একটা ব্র্যান্ড, যারা পরে আসলে বুঝতে পারবেন সাদা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো মাশাআল্লাহ এত দারুণ, আসলে এই পর্যন্ত হ্যান্ড ফিল করার পর রেখে যায় না কেউ। এটা এস এফ ব্র্যান্ডের, এটার ওয়াশটাও কিন্তু চমৎকার একটা ওয়াশ। গ্যালারিয়ানে আসলে আপনি সবকিছুই পেয়ে যাবেন, রেগুলার থেকে প্রিমিয়াম কালেকশন সবগুলোই পেয়ে যাবেন। সব কাস্টমারই তো আমাদের আছে, সো সব লেভেলের কালেকশনই পেয়ে যাবেন ইনশাল্লাহ। রেগুলার থেকে প্রিমিয়াম সব কালেকশন পেয়ে যাবেন। কোন ওয়াশ লাগবে আপনার, কোন ফিট লাগবে আপনার, ডার্টি ওয়াশ লাগবে, লাইট ওয়াশ লাগবে, জিন্স ওয়াশ লাগবে, ফিট কি লাগবে, স্লিম ফিট, স্ট্রেট ফিট, ইনশাল্লাহ সব কিছুই দিতে পারবো আমরা। এটা ডোকার্স ব্র্যান্ডের টুইল প্যান্ট, এটা খুবই দারুণ। Official, non official, stylish party সব কিছুই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো ডোকার্সের এই ব্র্যান্ডটা দিয়ে আপনারা কিন্তু সব ফিটিংসেই মানায় নিতে পারবেন।
এটা অ্যারো পোস্টারের, কালারটা কিন্তু চমৎকার একটা কালার। এটা বানানা রিপাবলিকের চিনো প্যান্ট, এটা পিছনে এলাস্টিক থাকবে, আপনি অ্যাডজাস্টেবল করে নিতে পারবেন। খুবই দারুণ এটার প্যান্ট, এটার বাটনগুলো মাশাআল্লাহ খুবই জোস, ফেব্রিকেশনটাও দারুণ চমৎকার। এটা একটু আপনার স্ট্রেট ফিটের ভিতরে থাকবে, ঠিক আছে? এটা দারুণ। এটা আমেরিকান ইগলের, এটা আমেরিকান ইগলের অলিভ কালার। আমেরিকান ইগলের আরো পাঁচটা ছয়টা কালার পেয়ে যাবেন। জাস্ট প্রত্যেকটা ব্র্যান্ড থেকে একটা করে কালার দিচ্ছি। এটা অ্যারো পোস্টারের। নেক্সট টাইম আপনারা যখন শোরুম ভিজিট করবেন তখন কিন্তু আপনাদের এটা নেক্সট, তখন আপনারা আমি আমেরিকান ইগলের যে কয়টা কালার আছে আমি সব বের করে দিব, ডকার্সের যেগুলো design আছে আমি সব বের করে দিব। তখন আপনারা দেখবেন যে আসলে ফুল রিভিউটা পাবেন। এখন জাস্ট আমি ধারণা দিচ্ছি যে আমার কাছে এই ব্র্যান্ড, এই কালেকশনগুলো আমার কাছে আছে। সো গ্যালারিয়ানে আসলে আপনি কি কি কালেকশনগুলো পাচ্ছেন, এটা হল স্টার ব্র্যান্ডের। সো এই লেভেলের প্রোডাক্টগুলো আপনি গ্যালারিয়ানে আসলে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু মেন্সের অল ওভার কালেকশনগুলো আছে, যেমন ধরেন jeans, gabardine, T shirt, full sleeve shirt, joggers, half shirt, আরো কি কি লাগবে সবগুলোর নাম তো আসলে নিতে পারছি না। দেখতে পাচ্ছেন এটা জ্যাক অ্যান্ড জনসন, এটার ভিতরে কিন্তু একটু টেক্সচার থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সুইং টেক্সচার, এটা কিন্তু আলাদা কোনো প্রিন্ট না। এরপরে আমাদের কাছে কিছু প্রিমিয়াম টি শার্ট চলে আসছে। প্রিমিয়াম টি শার্টগুলো দেখাবো, একটু কাছে আসবেন। এটা হচ্ছে আপনার ডিজেল ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন ডিজেল ব্র্যান্ডের। এটা কিন্তু জেলি রাবার প্রিন্ট করা, একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবে আমার দর্শকরা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু জেলি প্রিন্ট করা, দেখতেন দেখছেন কতটা ইউনিক, কতটা সফট, সেই লেভেলের একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না যেহেতু অরিজিনাল প্রোডাক্ট, দুই এক পিস করে আসছে আমাদের কাছে। সো যার যেটা সাইজ লাগে সে সেটা নিতে পারবেন। ডিজেলের, এটা ডিজেলের, টমির, লিভাইসের কিছু নতুন কালেকশন আসছে, আমরা দেখাবো। এটা ডিজেলের খুবই জোস একটা কালেকশন, এটাও ডিজেলের, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এই যে ডিজেল, খুবই সুন্দর। এগুলো একদমই আপডেট কালেকশন, ঈদ কালেকশন বলতে পারেন, আবার নতুন কালেকশনও বলতে পারেন। ডিজেল ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর প্রিন্ট এবং খুবই সুন্দর সুন্দর design কিন্তু আমাদের কাছে চলে এসেছে। কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, আগেই বলেছি অরিজিনাল প্রোডাক্টে আপনাকে কেউই রেশিও অনুযায়ী মিলাই দিতে পারবে না। স্মলে বিশটা বা মিডিয়ামে চল্লিশটা, এভাবে মিলাই দিতে পারবে না যে ভাই এটার ভিতরে কি কি কালার আছে, এটার ভিতরে কি কি সাইজ আছে, কেউই দিতে পারবে না। যা প্রোডাক্ট আসবে আপনার যার সাইজে যেটা লাগে সে তার সেটা নিতে হবে। অরিজিনাল প্রোডাক্ট পড়তে গেলে এতটুকু কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস আপনাকে করতে হবে। এটা বসের, এটার প্রিন্টটা দেখেন কতটা ইউনিক এবং জোস, চমৎকার কিন্তু প্রিন্টটা করেছে ওরা বসের এটা। সো এটা আমাদের কাছে কিছু এসেছে, এটার মাশাআল্লাহ সাইজ পাবেন, নক দিলে ইনশাআল্লাহ এটা সাইজ দিতে পারবো। এরপর চ্যাম্পিয়নের কিছু প্রোডাক্ট দেখাবো। চ্যাম্পিয়নের কালেকশনগুলো একদমই নতুন আসছে এগুলো আমাদের কাছে। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো, একদমই আপডেট, এগুলো নিউ কালেকশন।
গ্যালারিয়ানে কিন্তু চ্যাম্পিয়নের এই কালেকশনগুলো এর আগে আসে নাই, কারণ এই আমরা সবসময় আপডেট কালেকশনগুলোই রাখি। সো আপডেট এটা হচ্ছে আপনার সুইং হচ্ছে গার্মেন্টসে, এই জন্য আমরা পাইলাম ইনশাল্লাহ, নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন এটা টমি হিল ফিগারের, এটার ব্যাক প্রিন্ট হবে, খুবই দারুণ। এটাও টমি হিল ফিগার, হোয়াইট কালার ভিতরে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অনেকেই চেয়েছে যখন ফার্স্ট টাইম ইন হাউস করেছিলাম আমরা, বাট এখন কিন্তু আপাতত নক প্রচুর আসে এটার, কিন্তু আমরা আসলে পাচ্ছি না। প্রোডাক্টগুলো রানিং সুইং হচ্ছে, এই জন্য আমরা জাস্ট পেয়েছি কিছু। সো গ্যালারিয়ান আসলে কিন্তু টমির এই নিউ কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা ফেব্রিকেশনটা কিন্তু মাশাআল্লাহ দারুণ, চমৎকার ফেব্রিকেশন, একদমই হ্যান্ডফিল ছাড়া এটা বোঝা পসিবলই না, ঠিক আছে। এটা লিভাইসের যা কালেকশন দেখাচ্ছি আজকে সবগুলোই কিন্তু একদমই নিউ কালেকশন থাকবে। দুই হাজার ছাব্বিশের সুইং যেগুলো হচ্ছে গার্মেন্টসে শিপমেন্ট চলে যাবে, সো সেগুলা কালেকশন আমরা পেয়েছি। Levi's, Tommy Hilfiger, Diesel, then Puma, Puma ব্র্যান্ডেরও কিছু পেয়েছি। ভিডিওতে সবগুলো দেখাবো না, শোরুম ভিজিট করে আপনারা ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আমাদের Gallerian শোরুম থেকে পারচেস করে নিয়ে যাবেন। সো নতুন কালেকশন শোরুম ভিজিট করলে অবশ্যই দেখাই দিব যারা শোরুম ভিজিট করবেন। সো এই লেভেলের কালেকশনগুলো Gallerian শোরুমে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু মেন্সের অল ওভার কালেকশন আমাদের উত্তরার দশ নম্বর সেক্টর IUBAT ভার্সিটির অপোজিটে যেটা, সেখানে পেয়ে যাবেন। আবারও অ্যাড্রেসটা বলে দিই, উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড একশো দুই নম্বর হাউস, IUBAT ভার্সিটির অপোজিটে আমাদের Gallerian শোরুম। যারা উত্তরা মেট্রোতে আসবেন, উত্তরা লাস্ট স্টেশনে নামবেন, নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন দশ নম্বর সেক্টর IUBAT ভার্সিটি যাবো, ভার্সিটির অপোজিটে আমাদের শোরুম। যারা ঢাকার বাহির থেকে আসবেন তারা এসে নেমে আবদুল্লাপুর নামবেন, উত্তর আবদুল্লাপুর নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে দশ নম্বর সেক্টর ভার্সিটি যাবো, জাস্ট বিশ টাকা ভাড়া নেবে, আমাদের শোরুমের সামনে এসে নেমে দেবে ইনশাল্লাহ। অরিজিনাল প্রোডাক্ট পেতে গেলে আমাদের Gallerian শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.